আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ নিশানুল ইসলাম, লাকসাম নওয়াব ফয়জুন্নেসা কলেজ থেকে এবারে রাজশাহী ইউনিভার্সিটিতে এই ইউনিটে 34তম স্থান অধিকার করেছি। আমি হচ্ছে একজন সেকেন্ড টাইমার। আমি ফার্স্ট টাইমে পরীক্ষা দিতে পারি নাই। ফার্স্ট টাইমে আমার ফিনান্সিয়াল প্রবলেম ছিল এবং বাবা মা অসুস্থ ছিল, যার কারণে আমি ফার্স্ট টাইম পরীক্ষাটা দিই নাই। আমার কনফিডেন্সও ছিল না। সেকেন্ড টাইম প্রিপারেশন নেওয়ার আগে আমার একটা ফ্রেন্ড ছিল, সেও এই প্ল্যাটফর্মে থেকে ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পেয়েছে। তার ক্ষেত্রে আমি এই I Education পেজটা পাই। এটাতে কিছু ক্লাস, ফ্রি ক্লাস ছিল, ওইটা দেখি এবং আমার ভালো লেগে যায়। এরপর থেকে আমি আমার আই এডুকেশনের সাথে যাত্রা শুরু হয়। ভাইদের কোর্সে মূলত সুবিধা ছিল, তিনটা সাইকেল ছিল। প্রথমে ছিল ফাউন্ডেশন ক্লাস, সেকেন্ডে ছিল 50 ডেজ রিভিশন, থার্ডে ছিল ভার্সিটি ওয়াইজ। অসুস্থতার কারণে কিছু ফাউন্ডেশন ক্লাসগুলো জমা হয়ে যায়, যার কারণে আমি ফাউন্ডেশন ক্লাসটা পরিপূর্ণভাবে করতে পারিনি। পরবর্তীতে 50 ডেজ রিভিশন চ্যালেঞ্জের মাধ্যমে আমি আমার যত ঘাটতি ছিল ওইগুলা ফিল আপ করতে সক্ষম হই। জিকেতে মূলত আমার অনেক ইন্টারন্যাশনাল পার্টে একটু ঘাটতি ছিল, চুক্তি, সংস্থা, বিপ্লব, এগুলাতে আমার আমার ভয় লাগতো। কিন্তু ফাহাদ ভাই ছিল, যিনি খুব সুন্দর করে এগুলা সাজিয়েছে সিকোয়েন্স অনুযায়ী। বাংলাদেশি পার্টে ইতিহাস রিলেটেড সবগুলাতে আমি উইক ছিলাম, কেননা আমি ইতিহাস দেখতে পারতাম না, পছন্দ করতাম না। ইতিহাসগুলো আমি স্কিপ করার চেষ্টা করতাম। কিন্তু জোবায়ের ভাই ছিল, যিনি আলাদাভাবে পড়াতো, মশলা দিয়ে পড়াতো। বাংলা দ্বিতীয় পত্র আমার বিরক্তিকর একটা সাবজেক্ট ছিল, কিন্তু আবু সুফিয়ান ভাইয়া উনি খুব সুন্দর করে ক্লাস করাতো। ওনার ক্লাসগুলো করে আমি ভীতিটাকে অনেকটাই ইয়া করতে পেরেছি। ওনার ক্লাসগুলো কিন্তু লেন্দি ছিল, লেন্দি থাকার পরেও আমি করতাম, কেননা লেন্দি ক্লাসের উনি একটা ইনফরমেশনও বাদ দিত না, স্কিপ করতো না। উনি ওনার ক্লাসটা পরিপূর্ণ ইনফরমেটিভ ছিল। ওনারা এক্সাম্পল থেকে অনেকগুলা আসছিল আল্লাহর রহমতে। ইংলিশের কথা বলতে গেলে মহসিন স্যার অনেক ভালো পড়ায় ইংলিশ। আমার ইংলিশ এইচএসসিতে থাকতে ওই রকম লেভেলের বেসিক ছিল না, ইংলিশে মোটামুটিও ছিল না। ইংলিশে আমি কোনো রকম ফার্স্ট মার্ক নিয়ে চিন্তা করতাম, কিন্তু যে মহসিন ভাইয়ের ক্লাসগুলা করার পর আমার ইংলিশ গ্রামার নিয়ে অত চিন্তা করতে হয় না, কেননা উনি ওনার ক্লাসের সবচেয়ে সুবিধা ছিল উনি ক্লাস করানোর সময় যে টপিকটা করাতো ওই টপিকটা করাই ছেড়ে দিত না, উনি ওইটার উপর আবার এমসিকিউ প্র্যাকটিস করাতো, যার কারণে আমাদের এমসিকিউ প্র্যাকটিসটাও হয়ে যেত এবং বাড়িতে এমসিকিউ যখন প্র্যাকটিস করতাম তখন আলাদা একটা স্বাদ পাইতাম। ভাইয়ের একটা কথা ছিল যে পড়বা ভুলবা চান্স পাবা। তো আমি মাঝে মধ্যে পড়তাম, সারাদিন কি পড়তাম নিজেও জানি না, ভুলে যেতাম। রাত্রে হলে এগুলা মেমোরাইজিং করার চেষ্টা করতাম, কিন্তু মাথায় কিছু থাকতো না। সাথে সাথে উঠে আবার বইগুলা দেখতাম, একটু চেক করতাম। এরপর ভাইয়ের একটা কোটেশন তো ছিল, ওইটা মাথায় আসতো যে পড়বা ভুলবা চান্স পাবা। ওরা দেখছে যে আমার মধ্যে ভার্সিটি নিয়ে একটা তীব্র ইচ্ছা আছে যে আমি ভার্সিটিতে একদিন পড়বো ইনশাল্লাহ। ওইরকম একটা ইচ্ছা শক্তি তারা দেখছে, যার কারণে তারা আমাকে সেকেন্ড টাইমে অনেক ভালোভাবে সাপোর্ট দিছে।
কিছু শিখেছিলেন?
এইচএসসি টেস্ট পরীক্ষার পর থেকে আমি জাস্ট ওই বাংলা ফার্স্ট পেপারটা আর ইংলিশ টেক্সট বুকটা ভালো করে পড়তাম, আর গ্রুপের সাবজেক্টগুলো একটু ভালো করে পড়তাম। যারা এখন এইচএসসি পরীক্ষার্থী তারা এখন বাংলা ইংরেজি এবং গ্রুপ ভিত্তিক যে সাবজেক্টগুলো আছে ওইগুলোতে সর্বোচ্চ এফেক্ট দিয়ে পড়ুক, কেননা অ্যাডমিশন টাইমে এগুলা থেকেই বেশি কোয়েশ্চেন হবে। অ্যাডমিশন টাইমে তার এফোর্টটা কম দিলেও, একটু কম দিলেও হবে, কিন্তু এখন যদি এফোর্টটা কম দেয় অ্যাডমিশন টাইমে সে এত এত পড়া নিতে পারবে না। আর অবশ্যই এগুলোর জন্য ভালো একটা গাইডলাইনেরও তাদের প্রয়োজন আছে। এই ক্ষেত্রে তারা চাইলে I Education choose করতে পারে, কেননা I Education অনেক ভালো একটা প্ল্যাটফর্ম। আমিও এটাতেই ছিলাম, এটা থেকে আল্লাহর রহমতে ভালো করছি। আল্লাহর রহমতে অবশ্যই ভাইদের গাইডলাইনগুলো মেনে চলতে হবে। অ্যাডমিট হয়ে পড়ে থাকলে হবে না, চান্স হবে না। ভাইদের গাইডলাইনগুলো পরিপূর্ণভাবে ফলো করতে হবে, ওইটা ফরজে আইন। ইচ্ছা শক্তি থাকলে যে কোনো ব্যাকগ্রাউন্ড যেরকম কলেজে হোক না কেন, ইচ্ছা শক্তি থাকলে সবকিছুই সম্ভব ভাইয়া। ইচ্ছা শক্তি, ভালো গাইডলাইন, আল্লাহর রহমত, মা বাবার দোয়া, এগুলো থাকলে ভাই সবকিছুই সম্ভব। কিন্তু ভালো গাইডলাইনে যাইতে হবে, ভালো গাইডলাইন না থাকলে ভাইয়া হবে না।